নিয়ে হাজির হয়েছি। আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক ফুটফুটে একটা অসহায় মেয়ে, তার কাছ থেকে তার জীবনের গল্প শুনবো। প্রথমে জানাই সালাম, আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আমি অনেক ভালো আছি।
তোমার নাম কি?
আমার নাম উর্মি।
তোমার নাম উর্মি। তোমার বাড়ি কোথায়?
বরিশাল ভোলা।
বরিশাল ভোলা। তোমার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা আছে শুধু, আর বাবা নাই, বাবা মারা গেছে। তো আর কি আমার একটা বোন আছে।
বোন আছে।
হ্যাঁ।
মানে তোমরা কয় ভাই বোন?
আমরা দুই বোন আর মা।
দুই বোন আর মা।
হ্যাঁ।
তোমার এই পরিবারটা কে চালায়?
আমার পরিবারটা আমার আম্মু চালাই, কারণ আমার আম্মু সেলাই মেশিনের কাজ করে, আম্মু চালাই।
আচ্ছা, তুমি পড়াশোনা করো না বাদ দিছো?
হ্যাঁ, আমি পড়াশোনা করি।
এখনো পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন পর্যন্ত পড়াশোনা করছো?
নিউটন।
এখন নিউটন।
হ্যাঁ।
ও আচ্ছা, মানে এসএসসি পরীক্ষা দেওয়া। বয়স কত?
বয়স।